ন্যূনতম ফসলের সহায়ক আইন
ওদেরকে পিছনের দিকে রাখতে হবে, ওদেরকে এগোতে দিলে হবে না। তাই শিক্ষা।
ভাই ও বোনেরা, উপস্থিত আছেন আমার।
হচ্ছে, সেই জমি চলে যাচ্ছে কাদের কাছে? যে জোতদারদের কাছ থেকে জমি।
নতুনত্ব বলতে আমাদের ব্রিগেডে কোনো কালেই কোনো চোর থাকে না, এবারও কোনো চোর নেই, সেদিক থেকে কোনো নতুনত্ব নেই। আর পশ্চিমবাংলার পরিস্থিতির মধ্যে একটা নতুনত্ব আছে, দাঙ্গার নামে, ধর্মের নামে একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে। আমরা চাই সেখান থেকে সরে গিয়ে মূল এজেন্ডায় আবার মানুষকে সঙ্গে নিয়ে লড়াই করতে।
তৃণমূল কংগ্রেস বলছে দাদা যে ইতিমধ্যেই মাঠ ভরাচ্ছে, মাঠ ভরা তৃণমূল কংগ্রেস কটাক্ষ করে আপনাদের বলছেন মাঠ ভরাচ্ছে, আর ইতিমধ্যেই আপনাদের বামে আর ভোট দিচ্ছে বামে, কি বলবেন?
দেখুন, আমাদের মাঠে আর কি আছে না আছে, রামশ্যাম যদুমধু কে আছে জানি না, আমাদের মাঠে কোনো চাকরি বেচা চোর নেই। ওই চোর মমতাকে বলবেন চোরেদেরকে বাদ দিয়ে পাড়ার পথসভা করে দেখাতে। আমরা এত লাখ লোককে নিয়ে ব্রিগেড করছি, একটা লোক নেই যে চাকরি বেচে চুরি করে জেলে গেছে, আর যে চিটফান্ডে টাকা চুরি করে জেলে গেছে। ওই চোরগুলোকে বলবেন পাড়ার একটা পথসভা করতে, পাঁচটা সৎ লোককে নিয়ে পাড়ার একটা পথসভা করে, সেখানে দশটা পুকুর বোঝানো কন্ট্রাক্টর, ছটা বেআইনি বিল্ডিং তৈরি করা প্রমোটার, হ্যাঁ ওই টাকা দিয়ে চাকরি বিক্রি করা কতগুলো কাউন্সিলর, তাদেরকে বাদ দিয়ে পাড়ার পথসভা করতে পারে না। ওই চোর চিটিংবাজদের কাছ থেকে আমাদের ব্রিগেড নিয়ে জ্ঞান শুনতে হবে।